ব্যায়ামের মাধ্যমে কি সুগার কমানো সম্ভব? নিশ্চয়ই সম্ভব। আমরা যখন পরিশ্রম করি তখন আমাদের শক্তির প্রয়োজন হয়, যা আমাদের রক্তে গ্লুকোজ থেকে আসে, আর এই গ্লুকোজকে খরচ করে ব্লাড সুগার কমানো সম্ভব। আজকে আমি দেখাবো কিছু এমন সহজ ব্যায়াম যেটা করে ব্লাড সুগারকে কমাতে পারবেন বা সুগার লেভেলকে কন্ট্রোলে রাখতে পারবেন। আমরা যদি নিয়মিত এক্সারসাইজ করি তাহলে আমাদের শরীরে ইনসুলিনের ব্যবহার সঠিকভাবে হবে, যা আমাদের শরীরে রক্তে সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাহলে চলুন করি খুব সহজ কয়েকটি ব্যায়াম, যেগুলো করে আপনি আপনার সুগার লেভেলকে কম করতে পারবেন। প্রথমে আমি শুরু করছি আমার ওপর থেকে, যাতে আপনাদের মনে রাখতে সুবিধা হয়। প্রথমে কি করব, আমার ঘাড়ের ব্যায়াম। ঘাড়ের ব্যায়াম কিভাবে করব, আপনি কোমরে হাত দিয়েও করতে পারেন বা হাত নিচে রেখেও করতে পারেন। সেটা হচ্ছে ঘাড়কে আমি ডান দিক বাঁ দিক ধীরে ধীরে ঘোরাবো, কারণ এমন নয় যে সুগার শুধুমাত্র বয়স্ক লোকেদের হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফিফটি আপ মানুষদের সুগার বেশি হয়। তো সুতরাং যেহেতু তাদের একটু বয়সের দিকে যাচ্ছে, তো সুতরাং সব এক্সারসাইজ গুলো কিন্তু ধীরে ধীরে করবেন, খুব তাড়াহুড়ো করবেন না, ঠিক আছে? এইভাবে আপনি ডান দিক বাঁ দিক করবেন দশ বার। ওকে, হয়ে গেল। তারপরে আমি উপরে নিচে করব। শুধুমাত্র যাদের ঘাড়ে ব্যথা আছে তারা নিচু করবেন না, শুধু উপরে তুলবেন আবার সোজা করে রাখবেন, কেমন? এইভাবে উপর নিচে আমরা করে নেব দশ বার। নেক্সট যেটা, সেটা হচ্ছে ঘাড়ের স্ট্রেচিংটা করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি বাঁ দিকের স্ট্রেচিংটা করে নিলাম, আবার বাঁ হাত দিয়ে ঘাড়ের ডান দিকের স্ট্রেচিংটা করে নিলাম। এইভাবে ডান দিক পাঁচবার, বা দিক পাঁচবার করব। এটা এমন নয় যে আপনি তিনবার করলেও অপকার হবে বা দশ বার করলে উপকার হবে, এরকম কোনো ব্যাপার নয়। এটা আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী আপনি এটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, খুব বেশি অসুবিধা হবে না। তবে স্ট্রেচিং তো স্ট্রেচিং কিন্তু খুব জোরেও করতে নেই, আর অনেকবার না করাই ভালো। আর জোরে করলে কি হয়, তখন স্ট্রেচিং স্ট্রেচ করতে গিয়ে দেখা যায় যে আরো বেশি প্রবলেম হয়ে গেল, মানে ব্যথা হয়ে গেল। আচ্ছা, হয়ে গেল আমার ঘাড়ের এক্সারসাইজ। এরপরে আমি আসব আমার বডির সাইডের দিকে। তো কি করব, পাটা একটু ছড়িয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে আমি হাতটা উপরে তুলে এইভাবে স্ট্রেচ করে নিলাম। কেমন? আমি ডান দিক স্ট্রেচ করলাম, আবার বা হাত তুলে বাঁ দিকটা স্ট্রেচ করে নিলাম, এতে আমার এই সাইডে স্ট্রেচিংটা হয়ে গেল। এইভাবে ডান দিক দশ বার, বাঁ দিক দশ বার করব। ওকে, আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি কোমরের এক্সারসাইজ। কোমরটাকে আমি ডান দিক বাঁ দিক করে ঘুরিয়ে নেব, সরি এইভাবে ঘুরিয়ে দশ বার ঘোরাবো, তারপরে আবার উল্টো দিকে দশ বার ঘোরাবো। কেমন? এটা করে নেবে। তারপরে করব ব্যাক বেন্ডিং এক্সারসাইজ। আর যাদের কোমরে ব্যথা থাকবে না তারা ফরওয়ার্ড বেন্ডিং একটু করে নেবেন, কেমন? আবার করব ব্যাক বেন্ডিং। কোমরে ব্যথা না থাকলে তবেই ফরওয়ার্ড বেন্ডিং করব, নচেত শুধু ব্যাক বেন্ডিং করব। ব্যাক বেন্ডিং করে সোজা হয়ে যাব। যাদের কোমরে ব্যথা আছে শুধু তারা ব্যাক বেন্ডিং করবেন, মনে থাকবে? আচ্ছা, হয়ে গেল। এরপরে আমি আসছি থাই। কোমর হয়ে গেল, এরপরে আমি থাইয়ের দিকে আসছি। থাইয়ে কি করব? থাইয়ে আমাদের এই যে সাইডের যে মাসেল আছে না, এটাকে অ্যাডাক্টার মাসেল বলে। তাহলে অ্যাডাক্টার মাসেল একটু স্ট্রেচ করে নেব। কিভাবে করব দেখুন, এইভাবে দাঁড়ালাম, দাঁড়িয়ে এই আবার এই। তার মানে আমি কি করছি দেখুন, আমি যখন ডান দিকে করছি তখন ডান পায়ের পাতাটাকে ডান দিকে এইভাবে ঘুরিয়ে নিলাম, তাহলে স্ট্রেচিং করতে সুবিধা হবে, মানে স্ট্রেচটা ভালো আসবে। আবার বাঁ দিকে যখন করছি তখন পাটাকে এইভাবে রেখে এই, তখন বাঁ দিকে করলে ডান পায়ে আমার স্ট্রেচিংটা হচ্ছে। অথবা এইভাবেও করা যেতে পারে, তাতে কি হবে আপনার ব্যালেন্সের এক্সারসাইজটাও ভালো হয়ে যাবে। কিরকম? এই হ্যাঁ, ঠিক বলেছি, ব্যালেন্সের এক্সারসাইজ। আমি আমার ব্যালেন্সের এক্সারসাইজের মধ্যে কিন্তু এই এক্সারসাইজ আছে। তাতে কি হবে, বয়স্ক লোকেদের বলুন আর কম বয়সীদের বলুন, ব্যালেন্সটা কিন্তু এতে আরো ভালো এক্সারসাইজ হবে ব্যালেন্সের। হয়ে গেল। এরপরে আমি করব পায়ের পাতার এক্সারসাইজ। পায়ের পাতার এক্সারসাইজ আমি কিভাবে করব দেখুন, কোমরে হাত রাখলাম, কোমরে হাত না রাখলেও চলবে, আপনি টোয়ের উপরে দাঁড়ান, রিল্যাক্স, আবার টোয়ের উপরে দাঁড়ান, রিল্যাক্স। এতে পায়ের পাতার মাসেল, এই এই গোছের যে এখানে যে মাসেলটা হয় গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল, মানে পায়ের নিচে হাঁটুর নিচ থেকে যে মাসেল গুলো আছে খুব ভালো স্ট্রেংথেন হয়। হ্যাঁ, আর সঙ্গে আমাদের ব্যালেন্সের এক্সারসাইজটাও কিন্তু হয়ে যাচ্ছে। এইভাবে আমি পায়ের পাতার এক্সারসাইজটি করে নিচ্ছি। নেক্সট আমি যেটা করব সেটা হচ্ছে হাফ আমি বসবো, এই হাফ বসলাম আবার দাঁড়ালাম। খুব যদি হাঁটুর প্রবলেম না থাকে তাহলে কিন্তু এই ব্যায়ামটা আপনারা প্রত্যেকে করতে পারেন। তবে হাঁটু ব্যথা যাদের আছে তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে বা তারা এই ব্যায়ামটি স্কিপ করে যাবেন। কেমন? এই ব্যায়ামটি আর যাদের করতে অসুবিধে, মানে একটু বয়স্ক লোকেরা, তারা কিন্তু একটু চেয়ার নিয়ে নিতে পারেন। আমার দেখবেন ব্যালেন্সের এক্সারসাইজ আছে একটা ভিডিওতে, সেইখানে যা এইভাবে হাফ বসাটা, আমি চেয়ারে বসলাম আবার দাঁড়ালাম, মানে এটা খুব বয়স্ক লোকেদের জন্য বা যাদের ব্যালেন্সের প্রবলেম আছে তাদের জন্য। অথবা তা না হলে আপনি এইভাবে হাফ বসবেন আবার দাঁড়াবেন। এতে আমাদের কোয়াড্রিসেপস মাসেল বলুন, কাপ মাসেল বলুন, খুব ভালো স্ট্রেংথেন হয়। নেক্সট আমি করব সেগুলো হচ্ছে হ্যামস্ট্রিং স্ট্রেচিং আর গ্যাস্ট্রোকোনামিয়া স্ট্রেচিং। তার জন্য আমাকে বেডে উঠতে হবে। প্রথমে আমি দেখাচ্ছি গ্যাস্ট্রোকোনামিয়া স্ট্রেচিং। এই স্ট্রেচিংটা আপনারা দাঁড়িয়েও সরি বসেও করতে পারেন অথবা শুয়েও করতে পারেন। অ্যাকচুয়ালি এটা দাঁড়িয়েও করা যায়, আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। সেটি হচ্ছে আমি পায়ের সাথে এরকম একটা টাওয়েল নিলাম, এখানে থেরা ব্যান্ডও নিতে পারেন বা আমি সহজভাবে বাড়িতে যেটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে টাওয়েল বলুন, ওড়না বলুন বা যে কোনো এরকম কোনো দড়ি বলুন যেটা সফট, পায়ে যাতে না লেগে যায়, এরকম দড়ি নিয়ে বা টাওয়েল নিয়ে এইভাবে আমি নিচে নিজের দিকে এইভাবে টানছি। নিজের দিকে যখন টানবো না, তখন কি হচ্ছে, আমার যে পায়ের নিচে এই যে কাপ মাসেল, এইখানে খুব ভালো একটা খিচ আসছে। এই one two three four five six seven eight nine ten, অথবা এটা দুটো পায়েও একসাথে করতে পারেন। আর এটা শুয়েও কিন্তু করা যায়, যদি আপনার এই কাপড়টা একটু বড় থাকে তাহলে আপনি আরামসে এটা শুয়েও করতে পারবেন। এইভাবে one two three four five six seven eight nine ten. কেমন? এটা চলে গেল আমার কাপ মাসেল স্ট্রেচিং বা হ্যামস্ট্রিং, এই সরি গ্যাস্ট্রোকোনামিয়া স্ট্রেচিং। এরপরে আমি দেখাচ্ছি হ্যামস্ট্রিং স্ট্রেচিং। দেখুন, পায়ের সাথে এটা লাগিয়ে দিলাম, লাগিয়ে এইবারে এই পাকে আমি উপরে তুলছি, আর পায়ের পাতার যে মুখটা সেটা আমার দিকে থাকবে। কেমন? এইভাবে টানবো, টেনে রাখবো দশ সেকেন্ড। তাতে কি হচ্ছে, আমার এই হ্যামস্ট্রিং মাসেলে খুব ভালো স্ট্রেচ আসছে। যদি কারো কাপ মাসেল অতিরিক্ত টাইট থাকে তাহলে কিন্তু তার প্রথমেই কাপ মাসেলের স্ট্রেচিংটা হয়ে যাবে। যেহেতু ওটা অতিরিক্ত টাইট আছে সুতরাং ওটাকে এফেক্ট করবে তাড়াতাড়ি। কিন্তু নর্মালি কি হয়, এই থাই থাইয়ের নিচে যে মাসেল, ওই মাসেলে একটা টান আসে, খিচ আসে। হ্যাঁ, ওই আপনি টানবেন ততটাই যতটা আপনি সইতে পারবেন। খিচটা মানে ওই মিষ্টি একটা লাগবে, আবার এদিকে যাতে অতিরিক্ত নাও লেগে যায়। এরকম কন্ডিশনে রাখবেন দশ সেকেন্ড। দশ সেকেন্ড রাখার রাখার পরে ওটাকে হোল্ড করবেন ফাইভ সেকেন্ড, আবার দশ সেকেন্ড স্ট্রেচ করবেন। এইভাবে আপনারা করে নেবেন হ্যামস্ট্রিং স্ট্রেচিং। তারপরে নেক্সট আমি যেটা করব সেটা হচ্ছে আপনি আপনি পায়ের পাতার ব্যায়ামটা করে নেবেন। এইভাবে পায়ের পাতার আপ ডাউন আপ ডাউন করে দশ বার, তারপরে পায়ের পাতা এইভাবে ঘোরাবেন দশ বার, আবার উল্টো করে ঘোরাবেন দশ বার, ঠিক আছে? তারপরে পায়ের পাটাকে তুলবেন, আবার নামাবেন। ওটা যেমন স্ট্রেচিং করেছিলেন, এটা তুলবেন আর নামাবেন, কেমন? এইভাবে দশ বার দশ বার করে করে নেবেন, মানে ডান পায়ে দশ বার, বাঁ পায়ে দশ বার। নেক্সট যেটা করবেন ভুজঙ্গাসন। তার জন্য পা পাতা দুটো দেখুন আমি জোড়া করে রেখেছি, আর হাতটা এরকম সাইডে আমি রাখবো, রেখে হাতের উপর কম প্রেসার দিয়ে আমি মাথার বুককে তুলবো। One two three four five six seven eight nine ten, relax. এইভাবে পাঁচবার করে নেবেন। আর নেক্সট যেটা দেখাচ্ছি, অনেক বেশি হয়ে যাচ্ছে আপনাদের জন্য, কিন্তু এগুলো বেশিক্ষণ লাগবে না। আর সুগার থাকলে একটু তো আপনার বডিকে খাটাতেই হবে, আর ফ্লেক্সিবিলিটি বজায় রাখতে হবে মাসেলে, তো সুতরাং বা জয়েন্ট গুলোতে, সুতরাং এক্সারসাইজ গুলো একটু করতে হবে, কেমন? আচ্ছা, নেক্সট করছি দেখুন শলভাসন। এটা কিভাবে করছি, দুটো হাত থাইয়ের নিচে দিয়ে একটা পা আমি তুলছি, দশ কাউন্ট করব, নামাবো, আবার অন্য পাটি তুলবো, দশ কাউন্ট করব, নামাবো, কেমন হয়ে গেল। এরপরে যেটা আমি করতে চাই সেটা হচ্ছে ব্রিদিং এর এক্সারসাইজ। সেটা কিন্তু আপনারা দাঁড়িয়েও করতে পারেন, বা আমি বসে দেখাচ্ছি, বসে আছি বসেই দেখাচ্ছি। এইভাবে দশ বার করে নেবেন। শ্বাসটা একদম বুক ভর্তি করে শ্বাস নেবেন, তারপরে ছেড়ে দেবেন, হাত সামনে করতে করতে ছেড়ে দেবেন। শ্বাস নিতে নিতে দুটো হাত দু সাইডে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে হাত জোড়া করে নিলেন। আরেকটি যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে সুগারে না একটা সমস্যা আছে, সমস্যা হয় অনেকের, সবার যে হবে তার কোনো মানে নেই। সুগার খুব অনেকের আছে আপ ডাউন করে, হঠাৎ করে সুগার একদম ফল করে গেল। দেখা যাচ্ছে যে নিয়মিত আমরা এক্সারসাইজ করছি, ওষুধ খাচ্ছি, বা ঘরে যে খাবারগুলো খাওয়া বারণ সেগুলো সঠিকভাবে সব মেনটেন করছি, তাতে অনেক সময় হচ্ছে যে সুগারটা মানে অনেকটা ফল করে যায়। এইটা আপনাদের একটু বুঝতে হবে। যার জন্য শরীর যদি বেশি খারাপ লাগে তখন আপনার আপনি আপনার যদি সুগার থেকে থাকে, হয়তো আপনি বেশিরভাগ সময় নিজেরাই পেশেন্টরা বুঝতে পারেন যে সুগার ফল করেছে, বা বাড়ির লোকের একটু অ্যালার্ট থাকতে হবে। আর সবসময় না খেয়াল রাখতে হবে, মাইন্ডে রাখতে হবে যে এরকম কন্ডিশন হলে তাহলে একটু চিনি খেয়ে নিতে হবে। হ্যাঁ, যদি সুগার ফল হয়ে থাকে তো তখন, আদারওয়াইজ এটা কিন্তু খেয়ালে রাখতে হবে। তা নাহলে আমি দেখেছি আমার পেশেন্টদের, ইভেন আমি ফিজিওথেরাপি অন্য কোনো কারণে গিয়েছি, দেখা গেছে যে পেশেন্টের হঠাৎ করে সুগার ফল করে গেছে অ্যাকচুয়ালি তখন, তো হঠাৎ করে দাঁত মুখ খিচিয়ে মানে খুব একটা খুব অসুস্থ হয়ে গেল, একটা সেন্সলেস মতন হয়ে গেল। তারপরে কিন্তু একটু রসগোল্লা ছিল, সেই রসগোল্লা খাইয়ে দেওয়া, একটা রসগোল্লা ছিল সেটা খাইয়ে দেওয়া হলো, আবার একটু চিনিও খাইয়ে দেওয়া হলো ধীরে ধীরে করে। প্রথমের দিকে চিনির জলটাই খাইয়ে দেওয়া হলো, তারপরে একটু যখন ইয়ে হলো তখন আর একটা রসগোল্লা দিয়ে দেওয়া হলো। তা যা হোক, এইটা খাওয়ার পরে ধীরে ধীরে কিন্তু তিনি সুস্থ হয়ে গেলেন। তো ওটা কিন্তু সুগার ফল করেছিল ওই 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 জন্যই। ওনারাও অবশ্য জানেন, বাড়ির লোকও অবশ্য জানেন যে দীর্ঘদিন ধরে এই অসুখটার সাথে লড়তে লড়তে এরকম তাদেরও এই সেন্সটা চলে এসছে। আর একটা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে হাঁটতে হবে, কিন্তু আপনাকে অবশ্যই হাঁটতে হবে, সুগার থাকলে অবশ্যই হাঁটতে হবে। অন্তত কুড়ি মিনিট আপনি হাঁটুন, হাঁটুন, রেগুলার হাঁটুন, আর একটু প্রাণায়াম করুন। এটা যেমন ব্রিদিং এক্সারসাইজ দেখালাম, সেরকম অনুলোম বিলোম প্রাণায়ামটা কিন্তু অবশ্যই করুন, খুব কাজে দেবে। আমার আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন অনুলোম বিলোম প্রাণায়াম, আমি ডিটেইলে ওখানে আছে এর অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করতে হবে, বা আলাদা করে আছে এর উপকারিতা, বা এর কি সাবধানতা আছে, এর উপরে কিন্তু আমার ভিডিও আছে, আপনারা চাইলে ওখানে গিয়ে দেখে নিতে পারেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি অনুলোম বিলোম প্রাণায়াম আপনারা কিভাবে করবেন। একদম স্পাইনাল কর্ডটাকে সোজা করে বসবেন, কেমন? আপনারা যে যেভাবেই বসুন না কেন, চেয়ারে বসুন, টুলে বসুন, খাটের উপরে বসুন, পা ঝুলিয়ে বসুন, ধরে নিন এটা যদি আমার খাট হতো আমি পা ঝুলিয়ে বসতাম, ঠিক আছে, যেভাবেই বসুন না কেন আপনার মোট কথা হচ্ছে স্পাইনাল কর্ড আপনার সোজা থাকতে হবে। আপনি একদম সোজা ভাবে দেখবেন, সোজা ভাবে বসবেন। তাহলে আপনাদের সরাসরি যদি আমার সোজা ভাবে হতে হয় তাহলে আমাকে এইভাবে বসতে হবে, একদম স্পাইনাল কর্ডটাকে সোজা করলাম, ঠিক আছে। বাঁ হাত দেখুন চিন মুদ্রায় আমি রাখলাম, আর ডান হাতে আমি শুরু করব কিন্তু সবসময় ডান হাত দিয়ে, হ্যাঁ, তাহলে ডান হাত দিয়ে এই যে ডান দিকে নাককে আমি বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়লাম, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বা নাক দিয়ে ছাড়লাম, আবার বা নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়লাম, আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বা নাক দিয়ে ছাড়লাম। এইভাবে যদি আপনারা পাঁচ মিনিট করতে পারেন খুব খুব উপকার পাবেন। সুগার থাকলে এটা কিন্তু খুব কাজে লাগবে আপনার। তো এই পর্যন্ত আপনারা ব্যায়াম করুন রেগুলার, আর আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না কিন্তু। টাটা।